Happy Saraswati Puja, happy Valentine's Day. একদিনেই একেবারে একাকার কাণ্ড দেখছো। ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো প্রায় একদিনেই পড়ে গেল। আর ওইদিকে সব ছোট ছোট ভাই বোনেদের অনেক আনন্দ। আর এইদিকে দেখো সকালের পরিবেশটা অনেকটাই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর আজকে আমি আর ভ্লগ নিয়ে আসলাম না, আজকে একটা ছোট্ট নাচের ভিডিও আনলাম। সেটা আমার ছোট ভাগ্নি প্রথম স্টেজে উঠে নাচ করলো, ওর ফার্স্ট স্টেজ শো। তোমরা দেখে কমেন্ট করো কেমন লাগলো। আর ওকে অনেক আশীর্বাদ করো যাতে ও জীবনে অনেক বড় হতে পারে। আর এটা ওদের ক্যাসেটের গান ছিল না, ওদের যে ম্যাডাম বলতে ওরা ছোট্ট অনেক আইসিডিএস স্কুলে পড়ে, ওদের যে ম্যাডাম উনি নিজে মুখে গান গাইছিলেন আর সমস্ত ছাত্রীরা ওই ম্যাডামের গানের তালেই নাচছিল, ক্যাসেটের কোনো গান নয়। তাহলে চলো ওদের ম্যাডামের গানও শুনে নাও, এইদিকে ভাগ্নির নাচও দেখে নাও। আর ভাগ্নিকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
মেঘ করেছে সূর্য গেল পাটি, খুকু গেল জলানিতে পদ্ম দিঘির ঘাটে। আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য গেল পাটে, খুকু গেল জলানিতে পদ্ম দিঘির ঘাটে।
10:30 করে আমি ওয়েট করব।
পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, নিচে ঝুলছে খুকুর গোছা ভরা চুল গো, গোছা ভরা চুল।
ওই করে আমি ওয়েট করব। কত ভালো হয়েছে তুই কি করে সাজবো দেখবো, মানে শুধু অপেক্ষা করেছি।
কলসি কাখে সোনামণি যায় গো রাস্তার পরে, ডালের ওপর কোকিল বসে কুহু কুহু করে গো, কুহু কুহু করে।
কি লাইট আবার ওয়েট করব।
কলসি কাখে সোনামণি যায় গো রাস্তার পরে, ডালের উপর কোকিল বসে কুহু।
মা ওই তো তোর মতো
তো নাচটা সবার কাছে কেমন লাগলো জানিও। আর ভাগ্নি নাচতে যাওয়ার আগে কয়েকটা ফটো তোলা হয়েছিল ওর, তার জন্য তোমাদের সঙ্গেও সেই ফটোগুলো শেয়ার করলাম। আর সবাই কমেন্ট করো, লাইক করো।